আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সকলে আমাকে চেনেন মোটামুটি। আমার ঠিকানা হচ্ছে সৈয়দপুর নীলফামারী। আমার নাম মোহাম্মদ মামুন হক। জিরো সাইজের খড় সারা বাংলাদেশে আমি দেই। তো ভিউয়ার্স, ছাগলের খামারেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিও। চারিদিকে শীত আর শীত, প্রচণ্ড শীত, ছাগল আবদ্ধ অবস্থায় রাখতে হচ্ছে। তো সেজন্য জিরো সাইজের খড় আমি সারা বাংলাদেশে দিয়ে থাকি, অনেকেই জানেন, অনেকেই জানে না। তো একেবারেই ফ্রেশ চিকন কাঠারি ধানের খড়, সেম ভুসির মতো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে জিরো করে কাটা হয়েছে ছাগলের জন্য, সেম ভুসির মতো। তো ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকার জন্য, যাতে আপনারা প্রতারিত না হন। আর একটা কথা হচ্ছে, যারা অন্যখানে নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার কাছে একবার নিয়ে কোয়ালিটি চেক করবেন। আশা করি অবশ্যই ভালো হবে, ভালো লাগবে আপনাদেরকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, চল্লিশ কেজি বস্তা সারা বাংলাদেশে ডেলিভারি, এগুলা কমপ্লিট হয়ে গেছে আজকের ডেলিভারি মূলত। তো ভিউয়ার্স দেখেন, এগুলো বস্তায় সেলাই করা হচ্ছে মেশিনের দ্বারা, আগে ছিল হাতের সেলাই। তো ভিউয়ার্স ইনটেকভাবে এখানে কোনো কারচুপি হওয়ার কোনো চার্জ নাই। তো ভিউয়ার্স যাদের প্রয়োজন হবে অবশ্যই এই শীতের মৌসুমে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের ভুসির মতো লাগবে জিরো সাইজের খড়, একেবারেই জিরো ছাগলের জন্য। তো ভিউয়ার্স মোটামুটি আমি ভিডিও করি মাঝে সাঝে, আপনারা দেখেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। তো ভিউয়ার্স দেখেন আমি কি ধরনের খড় কাটি, চিকন একদম ফ্রেশ সাদা কাঠারি ধানের খড়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কীরকম সাদা এবং চিকন কোয়ালিটির। দেখেন দর্শক, একেবারে সাদা কাঠারি ধানের খড়। তো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানে রাখলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকার জন্য, যাতে আপনারা প্রতারিত না হন। আর যাদের প্রয়োজন হবে, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে ডেলিভারি।